কলকাতার চলচ্চিত্র জগতের আলোকচিত্রী সাংবাদিক সুপ্রিয় নাগ-এর একক আলোকচিত্র প্রদর্শনী শুরু হয়েছে শুক্রবার কলকাতার প্রিন্সটন ক্লাবে। চলবে আগামী আটই সেপ্টেম্বর পর্যন্ত। দীর্ঘদিন ধরে বাংলা চলচ্চিত্র জগতের চিত্র তারকাদের ছবি তুলেছেন সুপ্রিয় নাগ। এবার তার আলোচিত ও বাছাইকৃত ছবিগুলো নিয়ে অনুষ্ঠিত হচ্ছে একক আলোকচিত্র প্রদর্শনী। তিন দিনের এই প্রদর্শনীতে মৃণাল সেন, অপর্ণা সেন, মিঠুন চক্রবর্তী ও বুদ্ধদেব ভট্টাচার্যের ছবিও বিশেষভাবে দৃষ্টি আকর্ষণ করেছে দর্শকদের। শুক্রবার প্রদর্শনীর উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট ওডিসি নৃত্যশিল্পী সঞ্চিতা ভট্টাচার্য, কলকাতার বিশিষ্ট চিত্র সাংবাদিক অমিত ধর, অভিজিৎ মুখার্জি, দেবাশিস রায়, রাজীব বসু, চিত্র পরিচালক নির্মল চক্রবর্তী।
নমস্কার, আমি সুপ্রিয় নাগ। আমি পেশায় একজন চিত্র সাংবাদিক। আমার তোলা ছবি নিয়ে একটা এক্সিবিশন শুরু হয়েছে প্রিন্সটন ক্লাবে। এটা চলবে, আজকে শুরু হয়েছে শুক্রবার, চলবে শুক্র শনি রবি তিন দিন। আপনারা পারলে আসুন, কেন অনেক আপনি ছবি দেখলে আপনার ভালো লাগবে। অনেক কিছু ছবি আছে, যেমন তপন তপন সিংহর সঙ্গে সৌমিত্র মাধবীর একটা সেটে সেই ছবি আমার কাছে রয়েছে, সেই ছবি এখানে এক্সিবিট হচ্ছে। তারপরে এখানে আছে বুদ্ধদেব ভট্টাচার্য, মাননীয় প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের সঙ্গে সৌমিত্র চট্টোপাধ্যায় অন্তরঙ্গ মুহূর্ত একটা আছে। তারপর ধৃতিমান চট্টোপাধ্যায়ের একটা ছবি আছে, এটা আপনারা দেখলে আরো ভালো বুঝতে পারবেন। এবং শাহরুখ খান, প্রসেনজিৎ, রানী মুখার্জি এদের ছবিও যেমন আছে, পাশাপাশি মিঠুন চক্রবর্তী, হ্যাঁ, আর ঋতুপর্ণা সেনগুপ্ত, ইন্দ্রাণী হালদার, তাদেরও ছবি আছে। হ্যাঁ, চপল ভাদুড়ী, যার নাম এখন প্রায় আমরা ভুলতেই বসেছি, তিনি একসময় তিনি পুরুষ, তিনি মহিলা সেজে অভিনয় করতেন, তার ছবিও আছে। হ্যাঁ, তিনি এখন খুব একটা বাইরে আসেন না, বেরোন না। আর এছাড়া প্রচুর ছবি আছে, প্রায় পঁচিশ ছাব্বিশটার মতো ছবি আছে। আপনারা এলে দেখলে খুব ভালো লাগবে, সেই আশায় থাকলাম। আপনারা দয়া করে আসুন।
কলকাতা থেকে ক্যামেরায় দেবাশিস রায়ের সঙ্গে সঙ্গীতা চৌধুরী, DESHER SAMAY।